Hello everyone, এই ভাস্কর। শ্রীমান ভার্সেস শ্রীমতীর প্রথম গান উলু দাও, সেই গানটি মুক্তি পেয়ে গেছে। গানটির ভালো দিক খারাপ দিক সব দিকেই আসবো, কিন্তু প্রথমে বলবো গানটি যখন শুনলাম বস, যখন শুনলাম তখন পুরোপুরি ছোটোবেলায় ফিরে গেলাম। কারণ কেন, ছোটোবেলায় কিন্তু আমরা কিন্তু সবসময় বলে থাকতাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, তাই না? এই শ্লোকটা কিন্তু বা এই ছড়াটা কিন্তু আমরা সবসময় বলতাম। যখন শুনলাম না, বিশ্বাস করুন, এবং যখন গানটা শুরুই হচ্ছে, বাচ্চাটার মুখে যখন এই ছড়াটা যখন আসছে মিউজিকের সঙ্গে, পুরো না আপনার না কানটা এবং আপনার মনটা না পুরোপুরি মুগ্ধ করে দেবে। জাস্ট ওই লাইনটা, প্রথমের এক লাইন। তারপরে যদি এই গানের মধ্যে আমরা যখন রিভিউ করি, তখন আমি বা আমি যখন রিভিউ করি তখন কী বলি যে গানের ডান্স, এই গানটির মধ্যে ডান্স কেমন আছে, গানটির লিরিক্স কেমন হয়েছে, গানটির ভিএফএক্স কেমন হয়েছে। দেখুন, এটা একটা বাংলা গান, গানের মধ্যে ডান্স যদি বলি, এই গানটার মধ্যে ডান্স কিচ্ছু নেই। তার কারণ কেন, এই গানটা যখন চলবে মিঠুন চক্রবর্তীর ছোটোবেলাটা, মানে সত্যম ভট্টাচার্যর ওই সিনটা দেখাচ্ছে, মিঠুন চক্রবর্তীর সিন দেখাচ্ছে, এবং হচ্ছে যে পরমব্রত ও মধুমিতার যে বিয়ে হচ্ছে সেই সিনগুলো দেখাচ্ছে, কোর্ট কেসের যে মানে মিঠুন দা যখন এগুলো রয়েছে সেই পাস্ট সেই জিনিসগুলো দেখাচ্ছে। গানটার সঙ্গে কিন্তু এটা কিন্তু বেশ ভালো গেছে। এই জায়গাটা গেল, কোনো ডান্স নেই, কিন্তু গানের যে লিরিক্স, গানের যে লাইনগুলো বস, পুরোপুরি ছোট্টবেলা এবং আপনার মনটা পুরোপুরি মুগ্ধ করবে। প্রত্যেকটা লাইন, মানে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইন পরপর পরপর যখন আসছে, ঠিক আছে, আপনি জাস্ট মুগ্ধ হয়ে যাবেন যে শ্রীমান ভার্সেস শ্রীমতীর এই রকম গান হবে এটা ভাবিনি। মানে আপনিকে আপনাকে পুরো হালকা না, মানে পুরোপুরি এরকম হালকা টাচ করে বেরিয়ে যাবে, এত সুন্দর, মানে হালকা সফটনেস, মানে যে থাকে না যে পাহাড়ের কোলে মেঘ জমেছে, সেই যেরকম একটা থাকে সিনারিটা, সেই রকমই সিনারির মতন কিন্তু এই গানটা কিন্তু হয়েছে। এবং যদি বলি যে এর যে মানে গানটা যখন হচ্ছে এবং যখন ব্যাকগ্রাউন্ডে যখন ভিজুয়ালগুলো চলছে, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এবং শ্রেয়া ঘোষালের গলায় ওফ, মনোমুগ্ধ হয়ে গেছি। এক কথায় যদি বলি, শ্রেয়া ঘোষালের গলায় মনোমুগ্ধ হয়ে গেছি। এবং যে ছেলেটা গান গেয়েছে, মানে যখন ছেলেটার লাইনটা যখন আসে, ছেলেটার নাম পাপন, এবং ছেলেটার লাইন যখন আসছে, মানে ওই জায়গাটায় না আপনাকে না গুজবাম্পস দেবে, এতটা সুন্দর হয়েছে। ছেলেটা যখন মানে শ্রেয়া ঘোষাল তো গাইছে, ওটা তো দারুণ লাগছে, কিন্তু ছেলেটার লাইনটা যখন আসবে না, ওই জায়গাটা কিন্তু বস একদম দারুণ হয়েছে, মানে পুরো ফাটিয়ে তুকর হয়েছে। তো প্রথম গানেই যদি এই রকম যদি সুপার রেসপন্স এবং সুপার যদি গান হয়, তাহলে সিনেমাটা কীরকম হতে চলেছে জাস্ট একবার কল্পনা করুন। আপনারা যদি গানটা শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি না শুনে থাকেন তাহলে কী করছেন, তাড়াতাড়ি গিয়ে শুনুন। আর এক পয়লা মে এক তারিখে শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে আপনার কাছে সিনেমা হলে, আমরা সবাই মিলে দেখব, সবাই মিলে আনন্দ করব। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.